কিছু তো একটা হবে। মালাইকারি? হ্যাঁ। তুই এত তো চিংড়ি মাছটা কি হবে তাই? তা সেই আজকে কালকে
আলু সেদ্ধ হয়নি, সেদ্ধ একটা
সকাল থেকে খেয়েছো?
আগের দিন রাতের বেলা বৌদি আর আমার পিসির মেয়ে মিলে দেখো হাতে আমার মেহেন্দি করে দিচ্ছে। তো সামনের মানে পেছনের দিকটা হয়ে গিয়েছে, এবারে সামনের দিকটা করছে। এই যে কতটা সুন্দর দেখো ডিজাইনটা। তো আমার ইচ্ছে ছিল না, আমি কিন্তু শুয়ে শুয়ে ঘুমোচ্ছি আর ওরা দুজন মিলে এত সুন্দর ডিজাইন করছে। বৌদি তো বেশিটা করে দিয়েছে, মানে বৌদি সামনের পোর্শনটা পুরোটা করে দিয়েছে আর ভেতরটাও করছে, আর আমার পিসির মেয়েও করে দেবে পরে, <laughs> মানে দুজনে মিলেই করছে, কারণ বৌদির পুচকু আছে তো ও খুব ডিস্টার্ব করছে মাঝে মাঝে। তো দেখো ডিজাইনটা মোটামুটি মানে কি বলবো, হাতের একটা সাইড এই যে হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পরে আমি তুলেও দিয়েছি, আর তারপরে আরেকটা সাইড দেখো এই যে হচ্ছে। তো দুটো হাত মিলে বৌদি এত সুন্দর ডিজাইন করে দিয়েছে, কতটা সুন্দর লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো রাতের বেলা এই কারুকার্য হয়ে যাওয়ার পরেই সকালবেলা মানে প্রায় এখন ভোর পাঁচটা বাজে, তো ওই ভোর পাঁচটার সময় যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন, সকলে গ্রামের লোকজন এসে রান্নাবান্নার কাজে লেগে পড়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। তো তোমাদের তো আগের ব্লগেও বলেছিলাম যে সামনেই আমার হচ্ছে বেবি শাওয়ারের অনুষ্ঠান আছে, তো আজকেই সেই দিনটা। তো এরপরে কখন কথা বলতে পারবো জানি না, তাই তোমাদের সামনে এসে একটু কথা বলছি। এখন না ছটা বাজে, মানে সকাল ছটা। আর এই যে ছাদের এখানে চলে এসেছি, এখানে এসে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর নিচে সকলে কাজকর্ম করছে, পুরো ব্লগটা দেখলে অবশ্যই জানতে পারবে। আর এই যে দেখো এখানে হলুদ নিয়ে নিয়েছি, তো আজকে একটুখানি হলুদ মাখতে হয় নাকি, তো সেই জন্য এখানে দেখো হলুদ বেটে দিয়েছে বৌদি, হলুদ নিয়ে নিয়েছি। আর অনেকটা সকাল, এখন মেখে স্নানটা করে নেবো। আর রাতের বেলা এই যে হাতে মেহেন্দি করে নিয়েছি, মেহেন্দি আর নেল পালিশটা পরে নিয়েছিলাম, এই যে এই হাতটা করেছি। আর দেখো দাঁড়াও, এই দু হাতে করে নিয়েছি। যতটা পেরে মানে পেরেছি কালকে রাতের বেলা তোমাদের সাথে শেয়ার করতে মেহেন্দিটা। তো সে যাই হোক, এই ভিডিওটা কন্টিনিউ দেখলে সবটাই দেখতে পাবে। তো চলো বেশি কথা বলবো না, কারণ হচ্ছে নিচে সকলে কাজকর্ম করছে আর নিচের দিকেও যেতে হবে। অনেকটা সকালে উঠেছি যদিও, মানে পাঁচটার সময় উঠেছি, আর এখন বলতে বলতে ছটা দশ পনেরো মতন হয়ে গিয়েছে। ব্রাশ ট্রাশ হয়ে গিয়েছে, ফ্রেশ হয়ে গিয়েছি, শুধু এবারে হলুদটা মাখবো, মেখে স্নানটা করে নেবো। ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, কারণ এরপরে আর কখন কথা বলতে পারবো জানি না। আমার শ্বশুরবাড়ি থেকে সকলে আসবে, আরও আত্মীয় স্বজন রিলেটিভ সকলে আসবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের।
দেখো এখানে হলুদ মাখতে বসে গিয়েছি, আর হলুদটা মেখে নিচ্ছি। অল্পই হলুদ, কারণ বেশি হলুদ মাখতেও ভালো লাগে না, কারণ প্রচণ্ড গরম তো, গায়ের মধ্যে যেন ইরিটেশন হয়। যদিও তুলে দেবো স্নান স্নানের সময় ভালো করে। তো দেখো সব জায়গায় মা বললো মেখে নিতে, সব জায়গায় মেখে নিলাম। এই যে মুখে, হাতে, পায়ে, গলায় সব জায়গায় দেখো লাগিয়ে নিলাম। আর এদিকটায় এসে দেখছি যে গ্রামের লোকজন, এই যে তোমাদের বললামই যে কাজে লেগে পড়েছে। আর রান্না দেখো অলরেডি বসে গিয়েছে, ওই দিকটায় ভাত হচ্ছে আর এদিকটায় তরকারি একটা বসে গিয়েছে। আর আমার পিসিরা, তারপরে গ্রামের জেঠিমা কাকিমারা সবাই মিলে দেখো এখানে চিংড়ি কাটছে। তো মেনুতে কি কি আছে চলো একটুখানি শেয়ার করি তোমাদের সাথে। আজকে দুপুরে যেহেতু গ্রামের লোক, আমার আত্মীয় রিলেটিভ সকলে এসে খাওয়া দাওয়া করবে, তো আজকের মেনুতে রয়েছে অনেক কিছুই একরকম। ডাল রয়েছে, ঝুরি ভাজা রয়েছে, মানে আলু ভাজাটাকে ঝুরি ঝুরি করে ভাজা হবে। আর হ্যাঁ রয়েছে হচ্ছে পটল চিংড়ি, মাছের ঝাল সর্ষে দিয়ে, মাংস, চাটনি, তারপরে পাঁপড়, মিষ্টি, দই, এগুলো তো রয়েছে। তো এই সমস্ত মেনু। তো দেখো এই দিকটায় মাংসের তরকারিটা ফুটছে, প্রায় সব তরকারি রেডি হয়ে গিয়েছে। এদিকটায় মাংস হচ্ছে। মোটামুটি সকাল দশটা এগারোটার মধ্যে রান্নাবান্না পুরো কমপ্লিট। তারপরে দেখো আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন দেখো এখানে চলে এসছে। আমার শ্বশুরবাড়ির লোকজন বলতে আমার শাশুড়ি মা, আমার যা, ননদ সকলে কিন্তু চলে এসছে। এখন ওই ঘড়ির কাঁটাতে এগারোটা বাজেনি যদিও, ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বাজতে যায়। পিসেমশাইরা রয়েছে, পিসিরা রয়েছে। এই যে দেখো আমার শ্বশুরবাড়ির লোকজন, এখানে আমার যা রয়েছে, আমার আমার মাসি রয়েছে, আর হচ্ছে বৌদি রয়েছে, আমার ননদ রয়েছে, সকলে রয়েছে। আর এখানে যেগুলো সাজানোর দরকার সেগুলো কিন্তু সাজাচ্ছে।
হ্যাঁ গো, জল নিয়ে যা।
জল দাও, জল দাও। সাত মাসে স্বাদের আয়োজন যেহেতু বাপের বাড়ি থেকে হয়, সেহেতু সর্বপ্রথম স্বাদ কিন্তু আমার মাই আমাকে দেবে। তাই মা দেখো এখানে বসে গিয়েছে সমস্ত আয়োজন করে। শুভ সময়ে স্বাদের অনুষ্ঠানটা শুরু হয়েছে।
ভুলে যাও।
পয়সা ধরো নিতে হবে। আয় আয় আয়।
আরে প্রদীপটা পড়ে যাবে, বেশি করো না, উঁচু করো না।
তো দেখো মা এখানে আশীর্বাদ করে নিল। আর মা নতুন শাড়ি তো অবশ্যই পরে নিয়েছে। আর নতুন শাড়ি পরে নিয়ে তারপরে দেখো এখানে সোনার রূপো ছুঁয়ে নিতে হয়। সোনার রূপো বলতে ওই যে তোমাদেরকে দেখালাম যে সাদে সোনা কিনতে গিয়ে একরকম রূপোই কিনে নিয়ে এসেছি, তো সেটা কিন্তু আমি হাতে পরে নিয়েছি। তবুও আমার মা সোনার পোলা আর হচ্ছে আংটি দিয়ে দেখো আমাকে আশীর্বাদ করে নিল। আশীর্বাদ করে নেওয়ার পরে এখানে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছে এক এক করে। আর সকলে এখানে রয়েছে, সকলের আশীর্বাদ পর্ব এক এক করে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। কারণ কি বলতো, এক একজন এসছে, এক একজন আশীর্বাদ করেছে। আমাদের মানে কি বলবো রিলেটিভ আত্মীয় স্বজনরা সকলে এক এক করে আর কি। আমার প্রথমেই আমার মা, তারপরে আমার আর এক মা মানে আমার শাশুড়ি মা, দুই মা মিলে প্রথমেই আশীর্বাদ করে নেবে আর কি। তো সে যাই হোক, দেখো আশীর্বাদ পর্ব শেষের পরে একটা নিয়ম থাকে, সেই নিয়মটা করার জন্য আমার দিদির দেখো বড় মেয়েকে, সরি ছোটো মেয়ে বড় মেয়ে দুজনকেই ডেকেছে। এখান থেকে যে কোনো একটা ওদের পছন্দের ফল তুলে নিতে বলছে। তো এর থেকে হয় না একটা ওই যে কী বলে টোটকা করে যে কি বেবি হবে, আচ্ছা কি বেবি হবে সেটা ভগবান নির্ধারণ করে রেখেছে, তো সেটা নয়, তবুও মানুষের মনের একটা কি বলবো আশা, সকলের মনের একটা আশা, সেই সূত্রে কিন্তু এই যে দেখো প্রত্যেকটা পুচকুকে দিয়ে একটা করে ফল তোলানো হচ্ছে।
আঙুর।
সবশেষে দেখো আমার দাদার মেয়ে একদম কুচকে সদস্য, ও আমাদের ফ্যামিলিতে সবচেয়ে কুচকে সদস্য, ওকে দেখো এখানে বসানো হচ্ছে। ও এবারে কি ফল তোলে, আরে ও তো সব কিছুই চটকে তুলে নিচ্ছিল, কি বলবো তোমাদেরকে। তো সকলে কিন্তু কেউ হচ্ছে কি বলবো আঙুর তুলেছে, কেউ শসার টুকরো তুলেছে, তো এরকম আর কি তুলেছে সকলে। আর এবার দেখো আমার দিদির বড় মেয়ে, ও তুলে নিয়েছিল। আমাদের পুচকু তো লেবু তুলেছিল, মানে আমার দাদার মেয়ে, হ্যাঁ এত পুচকু ও, ও সব কিছু ধরে হাত দিয়ে পাকিয়ে দিচ্ছিল। তো সে যাই হোক, তারপরে দেখো মা আমাকে এখানে আশীর্বাদ পর্ব শেষ করে সমস্ত টোটকা নিয়ম শেষ করে এবারে খাইয়ে দিচ্ছে। এখানে কিন্তু সব কিছু সাত রকমের ছিল, যেহেতু সাত মাসের কি বলবো সাধের অনুষ্ঠান, তো এখানে সব কিছুই সাত মাসের ছিল। আর সবশেষে দেখো আমার মেজদির ছেলেকে ডেকেছে, ও কী নেবে, ও দেখো দু হাত দিয়ে দেখো যতটা পারলো ততটা আঙুর কিন্তু তুলে নিল। প্রত্যেকেই বেশিরভাগ আঙুরই তুলেছে। তো সে যাই হোক, তারপরে দেখো সমস্ত ফল যেটা তোমাদেরকে বলছিলাম সাত রকমের ফল রয়েছে এখানে, সাত রকমের মিষ্টি, সাত রকমের হচ্ছে কি বলবো সমস্ত জিনিস, পিঠে থেকে শুরু করে সব কিছুই আর কি সাত রকম দিয়েই কিন্তু এটা অনুষ্ঠানটা করছে।
ভালো আছো জামাইবাবু?
আর সব শেষে রয়েছে সাত রকমের ব্যঞ্জন দিয়ে খাওয়া দাওয়া, সেটা তো রয়েছে। সাত রকমের ব্যঞ্জন শুধু বলবো না, সাত রকমের ভাজা আর সাত রকমের বেশি ব্যঞ্জন, মানে রান্না বান্না সাত রকমের বেশি পদ, কিন্তু সাত রকমের ভাজা দিতে হয়, সেটাও কিন্তু দিয়েছিল। আর আমার শাশুড়ি মা পেছনে বসে আছে, আমার শ্বশুরবাড়ির লোকজনও রয়েছে। এই যে দেখো এক একজন পুচকু আসছে, একটা করে তুলে নিচ্ছে। আর মা আমাকে এখানে সব একটু একটু করে সব খাবারগুলো একটু একটু করে নাকি দিতে হয় মুখে, তো সামান্য একটু একটু করে নিচ্ছি। আর আমি কিন্তু সকাল থেকেই একেবারে নির্জলাই রয়েছি, নির্জলা বলবো না, মানে জলটা খেয়েছি, হ্যাঁ একেবারেই না খেয়েই রয়েছি, না খেয়ে থাকতে হয়। কিন্তু তবুও সকলে আমাকে বলেছিল যে একটুখানি মানে বিস্কিট খেতে, চা ভিজিয়ে, চায়ে ভিজিয়ে বিস্কিট খেতে, কিন্তু আমি খাইনি, যেহেতু একটা রিচুয়ালসের মধ্যে রয়েছে, তো ওই জন্য একটু কষ্টও হচ্ছিলো। আর আমি একেবারেই কী বলবো নিচে বসতে পারি না, তবুও এই আশীর্বাদ পর্বের জন্য আমাকে নিচে বসতে হচ্ছে। একেবারেই নিচে বসতে পারি না, মানে নিচে বসতেই পারি না। আমি যে কী কষ্ট করে খাওয়া দাওয়া করি কি বলবো। টেবিল চেয়ার হ্যাঁ রয়েছে যদিও খেতে পারি, কিন্তু আমাদের বাড়িতে নিচে বসেই খাওয়া দাওয়ার পর্বটা চলে তো, তো ওই জন্য নিচেই বসে খাওয়ার টাইমটুকু বসি আর কি, নয়তো একদম বসতে পারি না।
এ তনু, এ তানিষ্কা, তানিষ্কা।
আর এই যে আশীর্বাদ পর্ব, এটা তো কন্টিনিউ চলতেই থাকবে, মানে হ্যাঁ অনেক রিলেটিভ এসছে যেহেতু, আর এতক্ষণ যে আমি কীভাবে বসবো আমি তাই ভাবছি, ভীষণ কষ্ট হচ্ছিলো। যদিও গরম প্রচণ্ড ছিল, ফ্যান চলছিল, কিন্তু তবুও আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে দেখো আমার শাশুড়ি মা এখানে চলে এসছে, আর শাশুড়ি মা এসে এবারে শাশুড়ি মা সাতটা দিচ্ছে আর কি, যা যা নিয়ম রয়েছে সেগুলো দিয়ে মা একটু বলে বলে দিচ্ছে, কারণ আমার শ্বশুরবাড়ির নিয়ম অন্যরকম আর আমার হচ্ছে বাপের বাড়ির নিয়ম একটু অন্যরকম, তাই মায়ের থেকে শুনে শুনে নিয়ে আমার শাশুড়ি মা করার কম মানে কাজটা কমপ্লিট করছে আর কি। আর একটা কথা তোমাদের শেয়ার করি, আমার শ্বশুরবাড়ি তোমাদের তো বলেছিলাম কিনা আমার মনে নেই, তো এই মুহূর্তে বলছি। পাঁচ মাসে মানে যখন পাঁচ মাস হয়ে যাওয়ার পরে যে পঞ্চদান বা পাঁচ মাসে যে পঞ্চামৃত খাওয়ানো, স্বাদ দেওয়া, সেটা শ্বশুরবাড়ির লোকজন করে, যেহেতু আমাদের নিয়মে সেটা নেই, মানে আমার শ্বশুরবাড়ির নিয়মে সেটা নেই, তাই সেটা কিন্তু হয়নি। মানে পাঁচ মাসের যে নিয়মকানুনটা সেটা আমার বিয়ের পরেই সম্পন্ন হয়ে গিয়েছিল, মানে বিয়ের পরেই বিয়ের সতেরো দিনের মাথায় একটা অনুষ্ঠান করে ব্রাহ্মণ দিয়ে সেটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে সম্পন্ন হয়ে গিয়েছে। তাই তোমরা অনেকেই বলতে পারো যে সাধের অনুষ্ঠানে ব্রাহ্মণ ছাড়া কীভাবে হচ্ছে, বা ব্রাহ্মণ তো দরকার হয়, কিন্তু সেই নিয়মটা আমার শ্বশুরবাড়িতে কমপ্লিট হয়ে গিয়েছে। তো ও ব্রাহ্মণ দিয়ে একদম কী বলবো গর্ভশুদ্ধিকরণ যাকে বলে, সেটা কিন্তু আমার বিয়ের পরপরই, হ্যাঁ বিয়ের পরপরই সতেরো দিনের মাথায় গিয়ে সেই অনুষ্ঠানটা সম্পন্ন হয়ে গিয়েছে। তাই এখন কোনো ব্রাহ্মণ ডেকে নয়, শুভ সময়ে মানে ব্রাহ্মণ ডেকে ব্রাহ্মণের কাছ থেকে সমস্ত নিয়মকানুন শুনে শুভ সময় দেখেই কিন্তু মা, কাকিমারা, বৌদিরা সবাই মিলেই কিন্তু, মানে আমার থেকে যারা বড় তারা সকলে মিলেই কিন্তু আমার এই সাধের আয়োজনটা করেছে। এরকমই রিচুয়ালস বা এরকমই নিয়ম আছে। আরও অনেক নিয়ম, কত নিয়মের কথা বলবো। নিয়ম যখন তোমাদের সাথে গল্প করছি এক এক করে, যেহেতু সকলে আশীর্বাদ করছে, আমি গল্পগুলো তোমাদের সাথে করতে পারছি। হ্যাঁ, নিয়ম বলতে এখানে যা যা আয়োজন হয়েছে সব কিন্তু আমার মাই করেছে। পায়েস রান্না থেকে শুরু করে নতুন হাঁড়িতে পায়েস রান্না থেকে শুরু করে নতুন কড়াইতে কিন্তু আমার জন্য সমস্ত রান্নাবান্না সমস্ত আয়োজন হয়েছে। তারপরে দেখো এখানে কাকিমা চলে এসেছে, এটা আমার কাকিমা। কাকিমা হ্যাঁ থাকে বর্ধমান। আমার অনুষ্ঠানে কাকিমাকে পেয়েছি এই প্রথম, হ্যাঁ, কারণ আমার বিয়েতে কাকিমা ছিল আর আমার এই সাধেও থাকলো, কারণ কারোর বেলায় সেভাবে থাকতে পারিনি। আমার বড়দির বেলায় ছিল, মানে বড়দির বিয়েতে ছিল, কিন্তু আর কোনো অনুষ্ঠানে সেভাবে থাকতে পারে না, অনেকটা দূরে থাকে তো সে কারণে। তো আমার এই অনুষ্ঠানে আমার কাকিমা জয়েন্ট করেছিল, আমার এত ভালো লেগেছিলো কি বলবো। হয় না কিছু কিছু মানুষ কর্মব্যস্ততার কারণে বা ইচ্ছে থাকলেও আসতে পারে না, কিন্তু সময় সুযোগে যখন শুভ অনুষ্ঠানে এসে পড়ে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেরকম একটা দিনে কাকিমা প্রেজেন্ট ছিল, তো ভীষণ ভালোও লাগছিল। তো সে যাই হোক, দেখো তারপরে আমার বড় যা, এটা আমার বড় যা আর কি, আমার নিজের যা। তো আমার হাজব্যান্ডরা দুই ভাই, তো এটা আমার বড় যা, বড় যা বসে গিয়েছে দেখো। এবারে বড় যা আমাকে আশীর্বাদ করবে। এখান থেকে সব কিছু নিয়ে নিচ্ছে, আশীর্বাদে যা যা লাগে প্রয়োজন তো সেগুলো নিয়ে দেখো মাথায় আশীর্বাদ করে দিচ্ছে। আর আমাকে তো শাড়ি দিয়েই দিল, তোমরা দেখলে। প্রত্যেকেই আমাকে এখানে শাড়ি দিয়েছে আমার শ্বশুরবাড়ি থেকে, শাড়ি, সায়া, ব্লাউজ, আলতা, সিঁদুর, মালা, ঘুমসি সব কিছু কিন্তু দিয়েছে। তো দেওয়ার পরে এখানে যা যা নিয়ম রয়েছে, মিষ্টি খাওয়ানো, পায়েস খাওয়ানো, এত মিষ্টি না খেয়ে খেয়ে আমি পরপর পাচ্ছিলাম না, তো ওই জন্য একটুখানি সামান্য মিষ্টি মুখে নিচ্ছিলাম আর সামান্য একটু পায়েস, আর তেমন কিছু খাচ্ছিলাম না। কারণ সকাল থেকে কিছু না খাওয়া থাকলে কি হয় বলো তো, এমনি মিষ্টি একেবারেই আমি পছন্দ করছি না, মানে এই প্রেগনেন্সি জার্নিতে একেবারেই আমি মিষ্টিটা খেতেই পারি না, মানে খেলেই যেন গায়ের মধ্যে কেমন একটা ইরিটেশান হয়। তো ওই জন্য তা হলেও এই অনুষ্ঠানে একটু মিষ্টি মুখ করতেই হয়, তাই মিষ্টিটা হ্যাঁ অল্প সামান্য হলেও একটু খাচ্ছি, আর ফল টলগুলো একটু আধটু করে খাচ্ছি।
সকাল থেকে না খাওয়া থাকলে কিছুই সেভাবে কিন্তু খাওয়া যায় না। আর ভয় পাচ্ছি মানে কি বলবো, যেহেতু সকাল থেকে খাইনি অ্যাসিডিটি না হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে গেলে খুব সমস্যা। শুভ অনুষ্ঠানের দিনে মানে যাকে নিয়েই শুভ অনুষ্ঠান, মানে আমাকে নিয়েই শুভ অনুষ্ঠান, আর যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে খুব সমস্যা হবে, সকলেই কিন্তু চিন্তা করবে তখন। তো সেই ভয়টাও ছিল। আর বেশিক্ষণ আমি বসে থাকতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তারপরে দেখো এটাও আমার বড় যা হয়, হ্যাঁ, তবে আমার নিজের যা ওটা, আর এটা আমাদের সম্পর্কেরই যা হয়, হ্যাঁ, তো উনিও বসে গিয়েছেন দেখো কি সুন্দর করে একদম আশীর্বাদ করতে। আর আমাকে শাড়ি টাড়ি সব কিছু দিয়ে দিল। ওই যে বললাম শ্বশুরবাড়ি থেকে আমার দিদিরা, হ্যাঁ, সকলে আমাকে শাড়ি দিয়েছে খুব সুন্দর সুন্দর। অবশ্যই তোমাদেরকে দেখাবো পরে, যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, হ্যাঁ, কবে দেখাতে পারবো বলতে পারছি না, তবে স্বাদের সমস্ত জিনিস আমি অবশ্যই তোমাদেরকে আর একবার করে দেখাবো। অনেক শাড়ি পেয়েছি, কারণ গ্রামের লোকজন থেকে শুরু করে আত্মীয় রিলেটিভ সকলেই শাড়ি দিয়েছে, শাড়ি দিয়েছে। তারপরে একজন একটা চাদর রয়েছে, একটা নাইটি রয়েছে, সব তোমাদেরকে দেখাবো। অনেক কিছুই দিয়েছে অনেকে, যে যেমন পেরেছে সে তেমন দিয়েছে। তো জানি না কবে দেখাতে পারবো, কারণ কি বলো তো শরীর খুব একটা ভালো নয় আমার, বেশিক্ষণ বসতে পারি না জানো তো, আর খুব কষ্ট হয়। আর এখন পড়ছে প্রচণ্ড গরম, <laughs> সেটার জন্য আরও বেশি করে কষ্ট হয়, ওই জন্য। তবে দেখাবো তো অবশ্যই তোমাদেরকে। সকলে এত সুন্দর সাজুগুজু করে এসছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। শ্বশুরবাড়ির লোকজন থেকে আমার আত্মীয় রিলেটিভ দিদিরা সবাই এসেছিলো, কেউ আসেনি এমন কথা নয়। <laughs> তো দেখো এখানে আমি মিষ্টি খেয়ে নিচ্ছি। আর আমার সাদের শাড়িটা আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে শাড়িটার ব্লাউজটা বানাতে পারিনি, এটাই দুঃখের বিষয়। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুব সুন্দর, শাড়িটার ব্লাউজটা বানিয়ে পরলে আরও বেশি ভালো লাগতো। এমনি নর্মাল একটা ক্যাজুয়াল ব্লাউজ আমি দেখো কিনে নিয়েছিলাম, সেই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরেছি। আর হচ্ছে এই শাড়ির ব্লাউজটা অবশ্যই বানাবো। আর আমার বড়দিও খুব সুন্দর শাড়ি দিয়েছে একটা। তো অনেক হয় না, অনেক কিছু জমে গেলে তারপরে একসাথে <laughs> কাজ হবে, মানে অনেক শাড়ি হয়ে গিয়েছে, একসাথে ব্লাউজ বানানো হবে। কবে বানাবো জানি না, আগে শারীরিকভাবে সুস্থ হব তারপরে। তো সে যাই হোক, এখানে দেখো আমার ননদ চলে এসেছে সব শেষে। আমার ননদ দেখো এখানে আমাকে স্বাদ দিচ্ছে আর একটুখানি মিষ্টি দিচ্ছি আমি এখানে, একে অপরকে সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর দেখো যে পিছনের দিকে যারা বসছে কোনো একটা বিষয় নিয়ে হাসাহাসি চলছে বিভিন্ন কথা নিয়ে, বেশ ভালো লাগছিলো কিন্তু। আর আমি দেখো আর বসতে পারছিলাম না, ঘুরিয়ে সকলকে মিষ্টি দিচ্ছিলাম। অনেককে মিষ্টি দেওয়া হয়নি, হ্যাঁ ঘুরিয়ে মিষ্টি খাওয়ানো হয়নি। আর এতক্ষণ বসে আছি, পা যেন ঝিঁঝি ধরে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো চলো এবারে বাপের বাড়ির মানে শ্বশুর বাড়ির লোকজনের পর্ব শেষ, এবার আমার বাপের বাড়ির লোকজন আসবে। এই বাপের বাড়ির লোকজন বলতে আমার পিসিরা, আমার দিদিরা, সকলে আসবে। এই যে দেখো এটা আমার মেজদি, তো মেজদি এখানে চলে এসেছে। আর মেজদির ছেলে এই যে পাশে রয়েছে, মেজদিও শাড়ি নিয়ে এসছে সুন্দর। আর দেখো এখানে যা যা নিয়ম রয়েছে মেজদি সব নিয়ে এসছে, মানে সাত রকমের ফল থেকে শুরু করে সাত রকমের মিষ্টি আলাদা করে সব কিছু নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে বসে দেখো এখানে আশীর্বাদ করছে। আমার দিদিদের সাথে মানে কি বলবো, আমরা তিন বোন, তোমাদের সাথে আজকে যেহেতু সময় পেয়েছি অনেক গল্প করার, <laughs> তো আমরা তিন বোন, হ্যাঁ আমাদের মধ্যে সম্পর্ক এতটাই মধুর, কি বলবো, কোনো বন্ধু বা বান্ধবীর সম্পর্কের থেকেও অনেক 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 মানে কি বলবো বেটার, যেটা বোনেদের মধ্যে সাধারণত এরকম সম্পর্ক খুব কম দেখা যায়। এরকম আমার দিদিদের সাথে, দিদি দাদা সকলের সাথে আমাদের বন্ডিং একদম অন্যরকম। ওরা কি বলবো এত ভালোবাসে আমাকে, এত যত্ন করে। আর আমি মাঝে মাঝে দেখো পাটা তুলে চেপে চেপে নিচ্ছি, কি করব। <laughs> তারপরে আমার দিদিও দিয়েছে। এখানে দেখো এটা আমার ছোট পিসিমণি, ছোট পিসিমণি বসে গিয়েছে এবারে। আর আমি বলছি সকলকে একটুখানি তাড়াতাড়ি করো, কারণ আমি আর বেশিক্ষণ বসতে পারছি না। আর ওই যে সিঁড়িতে দেখো আমার বড় পিসিমণি বসে আছে, আমার মাসিমণি এসছে সেই কলকাতা টালিগঞ্জ থেকে। তো সকলে এসছে আমার ডাকে, কি বলবো সকলের সাথে হ্যাঁ আমার একটা কি বলবো মধুর সম্পর্ক। আর সকলেই আমাকে ভীষণ ভালোবাসে। আমার যত রিলেটিভ রয়েছে, হ্যাঁ আমার হচ্ছে মাসিরা, আমার পিসিরা, আমার দিদিরা, কি বলবো সকলে, আমি যেহেতু সকলের ছোট তো সে কারণে ভীষণ ভালোবাসে সকলে। সকলে দেখো একদিন আগে থেকে চলে এসছে, কেউ দিনের দিন এসছে, সকলে মিলেই এখানে আমার কি বলবো আশীর্বাদ পর্ব করছে। আর কত কথা বলবো তোমাদের সাথে, অনেক কথা বলছি, যেহেতু সকলের আশীর্বাদ একটু একটু করে দেখাচ্ছি, সকলে আমার ব্লগ দেখে তো ভালো লাগবে সকলের, যে সকলের ভিডিওটা ক্যামেরাবন্দি করা হয়েছে। তো তো দেখো এই যে পিসিমণি দেখো এখানে আমাকে অনেক কিছু খাইয়ে দিল একটু একটু করে। আর তারপরে দেখো এখানে এই যে সাত রকমের মিষ্টিও এনেছিল পিসিমণি, আর দিয়েছে কি বলো তো হলদিরাম প্রভুজির শনপাপড়ি। তো আমার মাসিমণিরাও দিয়েছে হলদিরাম প্রভুজির শনপাপড়ি দিয়েছে, আর সঙ্গে শাড়ি সায়া ব্লাউজ আলতা সিঁদুর তো রয়েছে। এই যে দেখো আমি দেখাচ্ছি হলদিরাম প্রভুজির শনপাপড়ি, সবাই দেখো। এইভাবে এক এক করে সকলে কিন্তু আমাকে আশীর্বাদ করেছে। এরপরে আমার কলকাতা থেকে দুই মাসিমণি এসেছিলো, বড় মাসিমণি ছোট মাসিমণি, তো সকলেই আমাকে এক এক করে এখানে সাধের অনুষ্ঠানে স্বাদ খাওয়ানোর কমপ্লিট করে হ্যাঁ, পর্ব শেষ করা হয়েছে। তারপরে দেখো স্বাদের পরে যে একটা রিচুয়ালস থাকে সেটা তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, সেই রিচুয়ালসটাও কমপ্লিট হয়েছে। এই যে দেখো সেই নোড়াটাকে গামলার মধ্যে বসিয়ে সকলে কিন্তু কোলে নিয়ে নিয়ে এইভাবে হাওয়া দিয়ে দোল খাইয়ে তারপরে কিন্তু রেখেছে। তো এটা একটা নিয়মের মধ্যে পড়ে আর কি, তো সেজন্যই সকলকে আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সবাই রয়েছে এখানে, কেউ ভিডিও করছে, কেউ ক্যামেরা করছে, কেউ ছবি তুলছে। আমার শাশুড়ি মা থেকে শুরু করে তোমাদের দাদা ভাই সবাই এখানে বসে গল্প চলছে। আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ।
তারপরে দেখো চলে এসছে এই যে সাত রকমের ব্যঞ্জন, মানে সাত রকমের ভাজা সহকারে বিভিন্ন রকম তরকারি সহযোগে আমার হচ্ছে খাওয়া দাওয়া। যেহেতু স্বাদের দিন মাংস একদম অ্যাভয়েড, তাই চিকেনটা বাদ দিয়ে এখানে সব রকমের আইটেম রয়েছে। আমার খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো এখানে সকলে ঘরের মধ্যে লম্বা লাইন দিয়ে বসে গিয়েছে, সকলকে খাওয়া দাওয়া এই যে দিচ্ছে। তো চলো কী কী মেনু সব তো বলে দিয়েছি আমি, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, অনেক বড় হয়ে গেল। সকলে আমাকে আশীর্বাদ করো, ভালো থেকো, টাটা।